কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় রীতিমতো উত্তপ্ত একেবারে গোটা দেশ, ক্ষোভে ফুঁসছে গোটা দেশবাসী। বদলার দাবি উঠে গেছে, আর এর নেপথ্যে যে পাকিস্তান যোগ, পাকিস্তানের মদতেই যে জঙ্গিরা এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন, এই ধরনের হিংসা, এই ধরনের রক্ত ঝরিয়েছেন উপত্যকায়, ভূস্বর্গ কাশ্মীর আজ রক্তাক্ত। ২৬ জন নিরীহ পর্যটকের প্রাণ কেড়ে নিয়েছেন, হত্যা করেছেন হিন্দুদের ধরে ধরে যে জঙ্গিরা, সেই জঙ্গিদের মদত দিয়েছে পাকিস্তান। এটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু কাশ্মীরের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা ভারতের। কাশ্মীরের বিরুদ্ধে একাধিক কড়া অ্যাকশন নিয়েছে, কাশ্মীরের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যেই যখন রীতিমতো যুদ্ধ ঘোষণা হয়ে গেছে, অঘোষিত যুদ্ধ ঘোষণা হয়ে গেছে কাশ্মীরের বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে গোটা দেশ জুড়ে কোথায় কত পাকিস্তানি লুকিয়ে আছে বেআইনিভাবে তাদের খোঁজ চালানোর নির্দেশ দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের ধরে ধরে ফোন করে চরম বার্তা দিয়েছিলেন, কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, পাকিস্তানিদের খুঁজে বের করতে হবে, তাদের পাকিস্তানে ফেরত পাঠাতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিলেন। আর এই নির্দেশের পরপরই কিন্তু গোটা দেশ জুড়ে নড়ে চড়ে বসেছে সমস্ত রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা দপ্তর, এনআইএ, এমনকি কেন্দ্রীয় বাহিনী। এই রাজ্য থেকেও ধরা পড়ছে একাধিক পাকিস্তানি। তার মধ্যেই কিন্তু এবার ফের পাকড়াও দুই পাকিস্তানি যুবক, যাদের সাথে যোগ পাকিস্তানি গুপ্তচরের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জঙ্গিদের সাথে যোগ পাক গুপ্তচর ধরা পড়ল এবার হাতে নাতে গ্রেপ্তার দুই পাক গুপ্তচর। মোবাইলের মাধ্যমে পাকিস্তানকে সমস্ত রকম খবরাখবর পাঠাচ্ছিল এই দুই পাক গুপ্তচর। তারা মোবাইল ফোনের মাধ্যমে সেনাবাহিনীর সমস্ত তথ্য থেকে শুরু করে সমস্ত রকম তথ্য পাঠিয়ে বড়সড় ষড়যন্ত্রের ছক কষছিলেন। তাদের এবার হাতে নাতে গ্রেপ্তার করল গোয়েন্দা দপ্তর। ভারতীয় সামরিক ঘাঁটিগুলির অত্যন্ত সংবেদনশীল গোয়েন্দা তথ্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে পাচারের অভিযোগে পাঞ্জাবের অমৃতসর দেহাতের স্পেশাল সেল দুই যুবককে গ্রেপ্তার করেছে। এই দুই যুবক তাদের মোবাইল ফোনের মাধ্যমে বিএসএফ, সেনাবাহিনী এবং স্থানীয় পুলিশ থানা সম্পর্কিত গোপন তথ্য নিয়মিত পাকিস্তানে পাঠাচ্ছিল বলে গুরুতর অভিযোগ উঠে এসেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের নাম সুরজ মাসিহ এবং ফালকার মাসিহ। তারা ভরওয়াল গ্রামের বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই দুই যুবক গত 6 মাস ধরে গোপনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে ভারতীয় সামরিক ঘাঁটি এবং নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে সমস্ত তথ্য সরবরাহ করছিল। সূত্রের খবর, অভিযুক্তরা শত্রুপক্ষের কাছে সেনা ক্যাম্প এবং বিমান ঘাঁটির ছবিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবেদনশীল তথ্য পাঠিয়েছেন। গ্রেপ্তার হওয়া সুরজ মাসিহ এবং ফালকার মাসিহের বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে মামলা দায়ের করা হয়েছে। সূত্রের খবর, তাদের কারাগারে থাকা হরপ্রীত সিং ওরফে পিট্টু ওরফে হ্যাপির সঙ্গেও যোগ রয়েছে। পাঞ্জাব পুলিশ অভিযুক্তদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করেছে এবং সেগুলির ডেটা পরীক্ষা করছে। তদন্তে জানা গেছে, মোবাইল ফোনগুলি থেকে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ এবং ডেটা মুছে ফেলা হয়েছে। পুলিশ এখন ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে মোবাইলের ডেটা গভীরভাবে বিশ্লেষণ করছে, যাতে তারা আর কী তথ্য শেয়ার করেছে, কতদিন ধরে এই কাজ করছে এবং কার কার সঙ্গে যোগাযোগ রেখেছে তা জানতে পারে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে অভিযুক্তরা গত 6 মাস ধরে নিয়মিত পাকিস্তানে ভারতীয় সামরিক ঘাঁটিগুলির গোপন তথ্য পাঠাচ্ছিল। বর্তমানে পুলিশ জানার চেষ্টা করছে যে এই রাষ্ট্রদ্রোহী কাজের বিনিময়ে অভিযুক্ত উভয়ই অতীতে কত টাকা পেয়েছে এবং কার মাধ্যমে এই টাকা তাদের কাছ থেকে বা তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত সংবেদনশীল এই ঘটনায় পুলিশ আরও গভীরে তদন্ত চালিয়ে এই চক্রের বাকি সদস্যদের চিহ্নিত করার চেষ্টা চলছে। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে আরও কোনো বৃহত্তর নেটওয়ার্ক জড়িয়ে রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই গ্রেপ্তারি ভারত পাক সীমান্ত অঞ্চলে গোয়েন্দা কার্যকলাপের একটি বড় দিক সামনে আনলো। মুহূর্তে কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। পাঞ্জাবে ধরা পড়ল দুই যুবক যাদের সাথে পাকিস্তানিদের যোগ রয়েছে, যাদের সাথে পাক গোয়েন্দা সংস্থাকে অত্যন্ত সংবেদনশীল তথ্য পাঠাচ্ছিল এই দুই যুবক। পেহেলগাঁও আবহে পাক গুপ্তচর সন্দেহে দুজনকে গ্রেপ্তার করল অমৃতসর পুলিশ। ধৃতদের নাম শের মাসিহ এবং সুরজ মাসিহ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অমৃতসর থেকে এই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইকে অমৃতসরে থাকা ভারতীয় সেনা ছাউনি এবং এয়ারফোর্স স্টেশনের একাধিক জায়গার ছবি তুলে পাচার করার অভিযোগ রয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকত।
এবং সুযোগ বুঝে বিভিন্ন স্পর্শকাতর জায়গায় ছবি তুলে পাকিস্তানে পাচার করত। দীর্ঘদিন ধরেই তারা ওই চরবৃত্তি চালিয়ে যাচ্ছিল বলেই জানতে পেরেছে গোয়েন্দারা। আর এতেই চিন্তা বেড়েছে তদন্তকারী আধিকারিকদের। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে পলক এবং সুরজের সরাসরি যোগ ছিল অমৃতসর কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দি হরপ্রীত সিং ওরফে হ্যাপির সঙ্গে। পুলিশ সূত্রে খবর, ভারতীয় সেনার বহু গোপন আস্তানা এবং ঘাঁটির বিভিন্ন স্পর্শকাতর জায়গার ছবি তুলত পলক ও সুরজ। এরপর তা পাঠিয়ে দিত পাকিস্তানে। উল্লেখ্য, কয়েকদিন আগেই পাকিস্তানি গুপ্তচর সন্দেহে রাজস্থান থেকে পাঠান খান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় 25 জন পর্যটক সহ মোট 26 জনের মৃত্যু হয়। তারপর থেকে সন্ত্রাসবাদীদের খোঁজে উপত্যকা জুড়ে চিরুনি তল্লাশি শুরু করেছে সেনা। এই আবহে গোয়েন্দাদের সন্দেহ, জঙ্গিরা দেশে আরও বিভিন্ন জায়গায় হামলা চালাতে পারে। দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় হাই অ্যালার্ট, রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এরই মধ্যে অমৃতসর থেকে দুই পাক গুপ্তচরের গ্রেপ্তারি চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। তারা কি উদ্দেশ্যে এই ধরনের কাণ্ড ঘটালেন? কেন ভারতে বসে দেশের বিরুদ্ধে এই ধরনের সিদ্ধান্ত নিলেন, দেশদ্রোহিতা করলেন? কেন ভারতের সমস্ত তথ্য পাকিস্তানকে, পাক গুপ্তচর সংস্থাকে পাঠালেন এই দুই যুবক? তারা কি আদতে ভারতীয় নাকি পাকিস্তানি? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। এবং এই দুই যুবকের সাথে জঙ্গি যোগ রয়েছে কিনা এবং কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে তার সাথে তাদের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে গোয়েন্দা দপ্তর এনআইএ। এই দুই যুবককে জেরা করে কী কী তথ্য উঠে আসে, আরও অন্য কোনো জায়গায় নাশকতার কোনো ছক চলছিল কি না, কি হতে চলেছে আগামী দিনে এই দুই যুবককে জেরা করে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।